যুব সমাজ নেশায় আসক্ত, এ থেকে পরিত্রাণের উপায় কি যদি বলতেন? যুব সমাজ নেশায় আসক্ত, এটা থেকে বাঁচার জন্য মাদকের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করতে হবে। সেই ঘোষণা প্রশাসনকে করতে হবে, সর্বসাধারণকে করতে হবে, মাদক কারবারিদেরকে বয়কট সামাজিকভাবে সবাইকে করতে হবে। প্রশাসন বিভিন্নভাবে মাদক নিয়ন্ত্রণের নামে মদের বার খোলার পারমিশন দিবে, বিভিন্ন জায়গায় মদের বার খুলবে, ঘুষ খায়া মাদক দ্রব্য ছেড়ে দিবে, আর আমরা ওয়াজ করে দিব আর সমাজ সব ফেরেশতা হয়ে যাবে। এটা জীবনেও সম্ভব। অতএব ওলামা একরাম তাদের কাজ করবেন, প্রশাসন থেকে সর্বোচ্চ জিরো টলারেন্সে চলে যেতে হবে মাদকের ব্যাপারে। তাহলে ইনশাআল্লাহ যুব সমাজকে বাঁচানো যাবে। সেই সাথে যুব সমাজকে দ্বীনের ছায়াতলে আসার সুযোগ দিতে হবে। আজ পর্যন্ত একটা যুবক কেউ দেখাতে পারবে না যে সে দ্বীন চর্চা করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, টাকনুর উপরে প্যান্ট পরে, মুখে দাড়ি রেখেছে, ফজর নামাজ জামাতের সাথে পড়ে, আল্লাহর ভয় অন্তরে আছে, আবার সে মাদক আসক্ত, এরকম একটা পাবেন? তাহলে বোঝা গেল কিছু একটা নিয়ে যুবকদের বেঁচে থাকতে হবে দুনিয়াতে। তাকে যখন আপনি আল্লাহর সাথে পরিচয় না করাবেন তখন সে শয়তানের সাথে থাকবে। এজন্য মাদক মুক্ত সমাজ গড়বার জন্য যুবকদেরকে ইসলামের দিকে আনার আহ্বান করার কোনো বিকল্প পথ খোলা। অনেক ধনীর আদরের দুলাল তারা ধ্বংস হয়ে গেছে মাদকের ছোবলে। একদিক থেকে এটাকে কঠোরভাবে নিয়ন্ত্রণ না নির্মূল করতে হবে, আর অপর দিক থেকে ওলামা একরাম যুবকদেরকে দ্বীনের পথে আনবেন, সেটাকে সহযোগিতার সাথে দেখতে হবে।